সবাই আসেন, গাইড করবে। এই ওইটা না, ওইখান থেকে। ভাই, আমার সাথে দাঁড়ান। ভাই, আপনি পেছনে আসেন তো ভাই। ওরা তিন চার হচ্ছে ইট ইট মারতেছে। এদিকে আসেন, এদিকে আসেন, আমার সাথে আসেন। এদিকে আসেন, মাসুম, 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 মাসুম। ওই যে, ওই সামনে, সামনে। Excuse me, excuse.
সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আনসার বাহিনী ঢাকা সচিবালয় ঘেরাও করেছেন। দর্শক, যেনারা উপদেষ্টা ছিলেন তাদেরকে ঘেরাও করে রেখেছিলেন এবং ভয়ের মধ্যে রেখেছিলেন। আনসার বাহিনী অনেকগুলো দাবি দিয়েছিলেন, তার মধ্যে কয়েকটি দাবি মেনে নিয়েছেন উপদেষ্টারা। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু অনেক বড় মনের মানুষ এবং তার মনটা বিশাল, দেশের অনেকটাই উন্নতি হবে তার দ্বারাই। আনসার বাহিনী হঠাৎ করে সচিবালয় ঘেরাও করে এবং ঢুকে পড়ে, অতর্কিতভাবে শিক্ষার্থীদের ওপর গুলি চালায়। দর্শক, তারপরে তারা লাঠি চার্জ করে শিক্ষার্থীদের। অনেক শিক্ষার্থী এ পর্যায়ে আহত হয়েছে এবং কয়েকজন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে আনসার বাহিনী। কারণ অনেক যেগুলো আনসার বাহিনী আছে তাদের যে উপনিবেলে যে স্যার থাকে তাদের কাছে কিন্তু বন্দুক দেওয়া আছে। দর্শক, আর সেই বন্দুক কিন্তু তারা ব্যবহার করেছে শিক্ষার্থীদের উপর। শিক্ষার্থীরা বলছেন এর ভেতরে আওয়ামী লীগপন্থী কিছু আনসার বাহিনী আছে, যার কারণে তারা অতর্কিত হামলা চালিয়েছে। তারা যে দাবিগুলো দিয়েছেন অনেকগুলো দাবি, কয়েকটার মধ্যে তারা কিছুটা মেনে নিয়েছে, আর যেগুলো মেনে নেওয়ার মতো না সেগুলো মেনে নেয়নি। যেহেতু বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার, আশা করা যায় এই ইউনূস স্যার তাদের সবগুলোই মেনে নিতে পারে। কারণ এই মুহূর্তে বন্যার কারণে, ভারতের পানি ছেড়ে দেওয়ার কারণে কয়েকটি অঞ্চল পানির নিচে ডুবে গিয়েছে, কয়েক লক্ষ মানুষ পানিবন্দী এবং হাজারের উপর মৃত্যু ছাড়িয়ে গিয়েছে। অনেক ছোট বাচ্চা থেকে শুরু করে অনেক মানুষের মৃত্যু হয়েছে এই বন্যায়। অনেকে কষ্ট করছে, মানে 3 দিন 4 দিন এবং একদিন অনাহারে আছে অনেকে।
তারা খেতে পাচ্ছে না। যারা ত্রাণ নিয়ে যাচ্ছিল সেই ত্রাণগুলো কেড়ে নিয়েও খাচ্ছিল, সেই দিকেও আমরা দেখেছি ঝগড়াঝাটি করতে, মারামারি করতে, অনেক কিছু। এই সময়টা আনসার বাহিনীর কি উচিত যে আন্দোলন করা? বর্তমানে যেহেতু কয়েকটি অঞ্চল ডুবে গিয়েছে, মানুষ খুবই টেনশনে আছে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, দেশে কয়েক কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, বাংলাদেশের অবস্থা একেবারেই শোচনীয়। আর সেই সময় আনসার বাহিনী আন্দোলন করছে। এই সময় মানুষ মারা যাচ্ছে বন্যায় না খেয়ে, তাদের পাশে একটু দাঁড়াবে, সেখানে না দাঁড়িয়ে আনসার বাহিনী আন্দোলন করছে। আরে ভাই, আন্দোলন তো করা যাবে, এই আজকে কি আন্দোলন করতে হবে কাল? কারণ কয়েকটা দিন যাক না। যেখানে আনসার বাহিনী একজন তাদের পদবি দেওয়া হয়েছে, তারা চাকরি করছে, তারা বেতন পাচ্ছে। আপনারা যে দাবি চেয়েছেন দেওয়া হবে, কিছুটা দাবি তো মেনে নিয়েছে। সময় হোক, যেখানে বর্তমানে রয়েছেন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আর তার কাছে আপনারা যে দাবি চাবেন সেটাই পূরণ করবে ইনশাল্লাহ। তিনি তো মেনে নেওয়ার মতো মানুষ না, তার মতো বড় মনের মানুষ বা মেধাবী বাংলাদেশে আমি মনে করি দ্বিতীয় কেউ আছেন। তা সেইখানে আপনারা যে কাজটা করেছেন খুব খারাপ করেছেন। আর এখন কেন আপনারা পালিয়ে যাচ্ছেন? যেভাবে আপনারা গুলি চালিয়েছেন, লাঠিপিটা করেছেন, আর এখন আপনারা পালাচ্ছেন কেন? শিক্ষার্থী যেখানে হাজার হাজার শিক্ষার্থী আছে, জনগণ আছে তাদের পক্ষে, আপনারা কি পারবেন এই জনগণের শিক্ষার্থীর সাথে? আপনাদেরকে আনসার বাহিনী যতগুলো আছে বাংলাদেশে, যেখানে জনগণ শিক্ষার্থীরা একসাথে রয়েছেন, আপনাদেরকে যদি একটা ফু দেয় আপনারা সে ফু সামলাতে পারবেন না, চটকে কোন দেশে চলে যাবেন নিজ মাটি খুঁজে পাবেন না। আপনারা যদি দেশকে ভালোবাসতেন এই সময় আন্দোলন করতেন না, আর দেশকে যদি ভালোবাসতেন সচিবালয় ঘেরাও করতেন না। আপনারা যদি দেশকে ভালোবাসতেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েতেন, এই সময় আন্দোলন করতেন না। মানুষ মারা যাচ্ছে, বন্যার পানিতে ভেসে যাচ্ছে, কেউ থাকতে পারছে না, কারো খাওয়ার জায়গা মানে থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, আর সেখানে আপনারা আন্দোলন করছেন। আর সাহস কত বড় আপনাদের, সচিবালয় ঘেরাও করছেন। আর আপনারা এসব করবেন, সময় আছে, যখন আপনারা দাবি দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তিনি যখন মেনে নেবেন না, তারপর আপনারা আন্দোলন করবেন, সেটা তো সময় আছে। আপনারা আন্দোলন করবেন, আপনাদের অধিকার আছে, আপনাদের স্যালারি বাড়ানোর অধিকার আছে, আপনাদের বছর ব্যাপী বছর যে কয়েক বছর মেয়াদ দেওয়া হয়, 5 বছর 3 বছর যদি বলেন আনলিমিটেড করতে, সেটারও সময় আছে, সেখানে সময় দিবেন। আর এখন কেন আপনারা পালাচ্ছেন? এখন দেখছেন যে ছাত্র জনগণ লাঠি নিয়ে মানে আপনাদেরকে ধাওয়া করছে আর পালিয়ে যাচ্ছেন। এখন দেখছেন যে লাঠি আসতেছে ধেয়ে, যেখানে আওয়ামী লীগ যে সরকার ছিল, হাজার হাজার নেতাকর্মী, তাদেরকে এই শিক্ষার্থী জনগণ ছাড় দেয় না। আপনারা থাকবেন কয়েক লাখ মাত্র আনসার বাহিনী, আপনাদেরকে যদি একটা ফু দেয় শুধু আপনার শিক্ষার্থীরা, সেই ফু সামলাইতে পারবেন না। আর আপনারা হচ্ছে গাদ্দারি করতে আসছেন এই সময়। আপনারা যে কাজটা করেছেন খুব খারাপ করেছেন। আপনাদের প্রতি মানুষের ভালোবাসা রয়েছে, আর সেই ভালোবাসা আপনারা নষ্ট করেছেন। কারণ আপনাদের অধিকার আছে এই দেশে বাক স্বাধীনতা, কিন্তু সেটা সময় আছে, কোন সময় আন্দোলন করতে হবে সেটাকে মাথায় আপনার এইটুকু জ্ঞান নেই। বর্তমানে বাংলাদেশে যে পরিণতি, যে অবস্থা, কোটি কোটি মানুষ না খেয়ে মরছে, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, আর আপনারা সেখানে ধেয়ে নামছেন, লাঠি নিয়ে নামছেন, পিস্তল নিয়ে নামছেন, আর আপনাদের এত বড় সাহস, আপনারা শিক্ষার্থীকে গুলি করছেন। এই ঠেলা সামলাতে পারবেন? এই গুলি করছেন, লাঠি পিটা করছেন, আর এর ঠেলা আপনাকে দেখেন যে কত দূর যায়। ঠিক আছে, এখনো সময় আছে, ভালো হয়ে যান। তবে আপনাদেরকে বলছি, সময় হোক, বন্যাটা চলে যাক, তারপরে কিছুটা গোছাই নোক, তারপরে আপনারা আপনাদের যে দাবি, মিছিল আন্দোলন করা লাগবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা একটা চিঠি দিলে আমি মনে করি আপনাদের 90% দাবি মেনে নেবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।